ফ্রিতে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, 2-1 এর একটা সেগুন কাঠের সোফা ভাইয়া, একদম লাক্সারি ডিজাইন। আর ডিজাইন গুলো কিন্তু এখন দেখাবো একটা ক্লাসিক স্টাইলের সোফা সেট। এটা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা সেগুন কাঠের উপরে। ক্লাসিক সোফার মধ্যে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এটাও কিন্তু
এল প্যাটার্নের একটা সোফা, সাথে আপনার একটা ডিওয়ানের মতো পাবেন।
গোল্ডেন কালার করে নিতে চাই সেক্ষেত্রে কিন্তু সেটাও আমরা করে দিতে পারবো। 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু পারচেস করতে পারেন। গ্রিন কালারের মধ্যে এল প্যাটার্নের সোফা পেয়ে যাবেন।
সোফা কাম বেডও আছে, চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, কালার ডিজাইন সবকিছুই কাস্টমাইজ করা যাবে।
ওকে, চাইলে।
জি, এটা সেগুন কাঠের, এটা 3 পার্টের একটা আলমিরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি আর্টেক্স ফার্নিচারে, ঢাকা সাতারকুল, ঠিক সাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে ভাইয়াদের শোরুম থাকবে। যারা ইউনিক ধরনের সোফা সেট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপু, চাইলে তো অনলাইনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এগুলো পারচেস করা যায়,
জি ভাইয়া, অবশ্যই অনলাইনের মাধ্যমে একদম বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আর ফ্রিতে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি,
ওকে, আজকে শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
আমরা দেখাবো সেগুন কাঠের। দেখেন 3 to 1 এর একটা সোফা থেকে স্টার্ট করি। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন।
ওয়াও, একদম লাক্সারি ডিজাইন, হ্যাঁ,
আর ডিজাইন গুলো, হ্যাঁ ভাইয়া একদম লাক্সারি ডিজাইন। আর ডিজাইন গুলো কিন্তু আমাদের কারিগররাই করে থাকে। আমাদের এই সাইডে হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি আছে, যারা শোরুম ভিজিট করতে আসবে তারা কিন্তু আমাদের ফ্যাক্টরিটাও এসে ভিজিট করে যেতে পারবে। আর দেখেন এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর ম্যাটেরিয়াল দিয়ে আমরা তৈরি করেছি, তবুও কিন্তু আমরা কাস্টমাইজেরও সুবিধা রেখেছি। কাস্টমাররা কিন্তু নিজেদের পছন্দ মতো কালার ডিজাইন চয়েস করে নিতে পারবে। যদি বলে কেউ যে এখানে একটু গোল্ডেন কালার করে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু সেটাও আমরা করে দিতে পারবো। এখানে ম্যাটেরিয়াল যে আমরা ভেলভেট ব্যবহার করেছি, অনেকে চাইবে যে আমরা আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করবো, সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারবো। সব ধরনের কিন্তু সুবিধা আছে। সাথে দেখেন সুন্দর সুন্দর সেন্টার টেবিল ম্যাচিং করে কিন্তু পারচেস করতে পারবে। এরকম কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। এই সাইডে যদি দেখেন, এটা হচ্ছে একটু ছোট ফ্যামিলির জন্য 2 to 1 মেগুনি কাঠের একটা সোফা। সো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার জন্য কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়া 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কাস্টমারদের সুবিধা সব ক্ষেত্রেই আছে, সব ফার্নিচারের উপরেই আছে। সো এখন দেখাবো একটা ক্লাসিক স্টাইলের সোফা সেট। এটাও কিন্তু 2 to 1। দেখেন ডিজাইনটা অনেক বেশি ইউনিক, মিডলে খুব সুন্দর স্পেস আছে।
খুবই সুন্দর, হ্যাঁ,
হ্যাঁ, সো এখানে কিন্তু দেখেন ড্রয়ার আছে স্পেসের জায়গায়। এরকম কিন্তু আসলে আমরা দেখে থাকি কর্নার সোফায় হয়, বাট আমরা কিন্তু 2 to 1-এও এরকম ডিজাইনই করেছি। এটাও কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমরা ভেলভেট ব্যবহার করেছি, আপনারা চাইলে কালার ডিজাইন ম্যাটেরিয়াল চেঞ্জ করে নিতে পারবেন। সো এটার প্রাইস থাকবে 55,000 টাকা।
55,000 টাকা এত সুন্দর একটা লাক্সারি সোফা পেয়ে যাবেন।
জি ভাইয়া,
এরপরে আমরা দেখাবো একদম এল প্যাটার্নের একটা সোফা, সাথে আপনারা একটা ডিওয়ানের মতো পাবেন।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল বেলভেটের উপরে।
জি জি জি, ভেলভেটের উপরে। আর কালারটা দেখেন একদম রয়্যাল ব্লু কালার। এটা কিন্তু যার বাসায় থাকবে আমার মনে হয় যে একদম বাসাটাকে ফুটিয়ে তুলবে। interior ডিজাইনের সাথে এই কালেকশনটা অনেক বেশি ম্যাচ করবে। আমরা কিন্তু সবাই চাই ড্রয়িং রুমে একটু আরামায়েশ করে বসতে। সো এল প্যাটার্নের সোফাগুলো কিন্তু খুব ইজিলি আপনারা শুয়ে বসে রেস্ট করতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে দেখেন সাথে কিন্তু সেন্টার টেবিল গুলো আছে, এগুলো কিন্তু ম্যাচ করে করে পারচেস করতে পারবেন। আর এগুলো হচ্ছে পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে।
ওকে, এইগুলা তো অবশ্যই কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
অবশ্যই কালার ডিজাইন সবকিছুই কাস্টমাইজ করা যাবে।
ওকে, চাইলে কেউ ম্যাচিং করে এরকম আলমিরা হচ্ছে ড্রেসিং টেবিল এগুলো নিতে পারবে।
অবশ্যই আলমিরা, ড্রেসিং টেবিল এগুলো নিতে পারবেন।
এটা সেগুন কাঠের, হ্যাঁ?
জি জি জি, এটা সেগুন কাঠের, এটা 3 পার্টের একটা আলমিরা। এটাও হচ্ছে আপনারা চাইলে কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। সো এগুলো দেখেন।
তো ভিতরে হচ্ছে একেবারে লেকার করা।
জি জি, লেখার করা।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমরা যদি একটু দেখাই, একদম টেকসই হবে তো এগুলা,
ভাইয়া 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এছাড়াও কিন্তু 30 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা সেগুন কাঠের উপরে।
30 বছরের সেগুন কাঠের উপরে।
জি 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 জি,
ওকে, চলেন আমরা আরো কিছু কালেকশন দেখাই। মানে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন। এরপরে দেখছি এটা হচ্ছে সেগুন কাঠের, হ্যাঁ?
এটাও 2-2-1 এর একটা সেগুন কাঠের সোফা। এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, এটা অনেক বছর ধরে আমরা দেখে আসতেছি, বাট আমরা কিন্তু এই ট্রেন্ডটা কখনোই ভুলি না।
হুম
এই ধরনের কিন্তু সোফা সবাই পছন্দ করে, কারণ সবার বাসায় আমি বলবো এরকম স্টাইলের সোফা একটা একটা করে আছে।
হুম
সো এই স্টাইলেও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু আপনারা ডিজাইন কালার চেঞ্জ করে নিতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনারা ডেলিভারিটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তারপর দেখেন ক্লাসিক সোফার মধ্যে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের কারিগর একদম হাতে খোদাই করে ডিজাইন করে, একদমই নিখুঁত ফিনিশিং।
হুম
আর এই ক্ষেত্রে দেখেন আমি একটু দেখাই যে আমাদের কাছে কত কত ম্যাটেরিয়াল আছে, এগুলো থেকে কিন্তু আপনারা চুজ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি আরো অন্য ম্যাটেরিয়াল ডিমান্ড করেন, আমরা সেক্ষেত্রে কিন্তু ওই ম্যাটেরিয়ালও আপনাদের জন্য এনে বানিয়ে দিতে পারবো।
এগুলো প্রাইস কিরকম দিচ্ছেন আপু?
এটার প্রাইসটা কিন্তু অনলি 65,000 টাকা পড়বে।
65,000 টাকা, একদম লেকার করা সেগুন কাঠের উপরে খুব সুন্দর ইউনিক সোফা, তো রিজনেবল প্রাইসের মধ্যে আছে, হ্যাঁ,
জি একদমই। আর এটা কিন্তু ওয়াশেবল ভাইয়া, এটা দেখেন, এটা আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন ইজিলি।
ইজিলি ওয়াশ করা যাবে।
জি জি,
ওকে, আপনাদের ওই পাশে দেখতে পাচ্ছি আবার বেডরুম সেটও আছে, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, সেগুন কাঠের বেডরুম সেট আছে।
হ্যাঁ,
দেখেন এটার সাথে আলমিরা আছে দুই পার্টের, একটা সুন্দর বেড পেয়ে যাবেন, সাথে একটা ড্রেসিং টেবিলও পেয়ে যাবেন। সো এটা কিন্তু একটা বেডরুম সেট।
হুম
আর বেডরুম সেট দেখে যে আপনারা বেডরুম সেটই পারচেস করতে হবে এরকম না, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু পারচেস করতে পারেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। দেখেন খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। আমরা অনেকে ভাবি স্টোন গুলো খুব ইজিলি পড়ে যাবে, খুব টেনশনে থাকি। আমরা কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
যে কোনো সমস্যায় কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একদম ফ্রিতে সবকিছুর সলিউশন দিয়ে আসবো। তো দেখেন এখানে আরেকটা সুন্দর গ্রিন কালারের মধ্যে এল প্যাটার্নের সোফা পেয়ে যাবেন, যেটাও কিনা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এটা কিন্তু শুধু বাসার জন্য না, আপনারা চাইলে কিন্তু অফিসের জন্য পারচেস করতে পারেন, কারণ অনেক সুন্দর একটা স্মার্ট লুক দিচ্ছে। এটা কিন্তু যে কারো হোয়াইট ব্যাকগ্রাউন্ডে রাখলে কিন্তু খুব সুন্দর একটা লুক দেয়। সো এটার ক্ষেত্রেও কিন্তু আপনারা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর এই ক্ষেত্রেও কিন্তু আপনারা ফ্রিতে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কত দিবেন আপু?
সো এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি 45,000 টাকা। এটাও কিন্তু আপনার ম্যাটেরিয়াল ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
ওকে, এছাড়াও বিভিন্ন ধরনের সোফা কাম বেডও আছে, চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে কার কি ধরনের প্রয়োজন সরাসরি শোরুম ভিজিট করলে, এই জন্য চলে আসতে হবে আর্টেক্স ফার্নিচার, হচ্ছে ঢাকা বাড্ডা সাতারকুল, ঠিক সাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে আপনাদের শোরুম।
অপোজিট। জি,
স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
আরো বিস্তারিত জানতে পারবেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।